ঘোমটা দিয়েছি, ও ঘোমটা দিয়েছি,
অপূর্ব অনিরুদ্ধ, অপূর্ব তোমাদের নৃত্য। সত্যই এই নৃত্য দেখে সকল দেবগণ আনন্দিত হয়ে গেছে।
ও ঘোমটা দিয়েছি গো আমি ঘোমটা দিয়েছি,
অপূর্ব অপূর্ব তোমাদের নৃত্য,
ও ঘোমটা দিয়েছি গো আমি ঘোমটা দিয়েছি। আমি পাষাণেতে চুল বেঁধেছি, ঘোমটা দিয়েছি, ও ঘোমটা দিয়েছি।
অপূর্ব অনিরুদ্ধ, অপূর্ব তোমাদের নৃত্য। সত্যই নৃত্য দেখে ব্যাকুল হয়ে পড়েছে সকল দেবগণ।
বন্ধ করো।
মা,
একে পদ্মাবতী, তুমি নৃত্য প্রদর্শন করতে চেয়েছিলে, নৃত্য হওয়ার সময় কেন তুমি বাধা দিলে বোন আমার?
মা
দাদা গো, সিজোয়া হতে এসেছি অমরাপুরীতে।
কি? হ্যাঁ,
তোমার নর্তক নর্তকীর নৃত্য দর্শন করে ভেবেছিলাম মনে আমি শান্তি পাবো, কিন্তু এইরূপ নৃত্য দর্শন করে তোমাদের, কিন্তু এইরূপ নৃত্য দর্শন করে আমি শান্তি পাবো না।
তবে তবে সত্যই এই একে পদ্মাবতী, এই নৃত্য দর্শন করে সকল দেবগণ সন্তুষ্ট হয়ে যায়। তুমি সন্তুষ্ট হবে না বোন, তুমি কোন নৃত্য তোমার প্রয়োজন বোন আমার?
তবে শোনো দাদা, আমার কারণে যদি পুনর্বার নৃত্য আরম্ভ করা হয় এই অমরাপুরীতে, যেই রূপ নৃত্য দর্শন করতে চাইব আমি, পারবে তোমার উষা অনিরুদ্ধ সেই রূপ নৃত্য দর্শন করাতে?
তবে কোন অনিরুদ্ধ
বলো মা, তোমার নৃত্যের বিধান।
বলবো বলবো অনিরুদ্ধ, শোনো উষাধ্বনি, আজ আমি কিরূপ নৃত্য দর্শন করতে চাই জানো?
বলো মা, বলো কিরূপ নৃত্য দর্শন করতে চাও?
মস্তকে নেবে জলের ঘটি, দুই হস্তে নেবে তেলবাটি, নাচবে উষা সরার উপরে, গণ্ডির ভিতরে তা থই তা থই করে।
মা, মা, উষা, উষা, তুমি তুমি শুনলে নৃত্যের বিধান? তুমি শুনলে নিশ্চয় বুঝি?
শুনেছি স্বামী, তাই তো আমার বড় ভয় করে গো। এতদিন নৃত্য করেছি আমি আউটে বাউটে, আজ আমায় নৃত্য করতে হবে গন্ডি রেখার মাঝে।
হ্যাঁ
যদি রেখার বাইরে পদচিহ্ন পড়ে যায় তাহলে
তাহলে যে অপরাধী হয়ে যাবে এই অনিরুদ্ধ শাহ।
স্বামী,
না উষা,
অনিরুদ্ধ শাহ, পারবে তোমরা এই নৃত্য দর্শন করতে?
পারবো মা, পারবো, পারতে আমাকে হবে।
তাই বুঝি? তাহলে দর্শনই করাও।
বেশ, অপেক্ষা করো মা। জীবনের প্রথম জীবন যুদ্ধে নামছি আমি। জানি না, আমি জানি না এই যুদ্ধে জয়ী হব কি পরাজয়, তবে রয়েছি এই স্বর্গসভায় সকল দেবতাদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমার জীবন যুদ্ধ। সকলে মিলে আমায় আশীর্বাদ করুন না,
বেশ অনিরুদ্ধ উষা,
আমি যেন এই নৃত্যে জয়ী হতে পারি, আমি যেন এই নৃত্যে জয়ী হতে পারি।
তাই হবে, তাই হবে অনিরুদ্ধ উষা। এই নৃত্য প্রথমবার আমরা দর্শন করতে চলেছি।
স্বামী,
আমাদের আশীর্বাদ মস্তকে ধারণ করে এই নৃত্য আরম্ভ করো তোমরা।
স্বামী গো,
উষা,
তোমার নৃত্য গীত দেখে তোমায় আমি ভালোবেসে তোমার চিত্র অঙ্কন করেছিলাম আমার মনের মাঝে, তাই তো আজ তোমার জীবন সঙ্গিনী হতে পেরেছি। তুমি আমায় আশীর্বাদ করবে না স্বামী?
নিশ্চয়ই
আমায় আশীর্বাদ করো।
নিশ্চয়ই উষা,
তুমি তোমার উষাকে আশীর্বাদ করো, উষা যেন বিজয় হতে পারে।
নিশ্চয়ই বিজয়ী হবে তুমি।
পরাজয় হতে বড় ভয় লাগে গো।
নাও, আমি মৃদঙ্গ সঙ্গত করে দিচ্ছি, তুমি নৃত্য আরম্ভ করো।
বেশ
ওগো রাজন, ওগো মা, নৃত্য শুরু করতে যাচ্ছি মা।
বেশ।
এই ভয়ঙ্কর নৃত্য শুরু করতে যাচ্ছি। নৃত্যে বিন্দু মাত্র করুণা রাখবে যেন অনিরুদ্ধ শাহ এই নৃত্যে যেন জয় হতে পারে। এই দেবালয়ে গেয়ে যাব গান,
অপূর্ব,
ভুল যদি করে থাকি জানাই গো প্রণাম।
সাধু সাধু সাধু,
নাও নাও। এই দেবালয়ে গেয়ে যাব গান, ভুল যদি করে থাকি জানাই গো প্রণাম।
অপূর্ব অনিরুদ্ধ উষা, অপূর্ব তোমাদের নৃত্যখানা।
লক্ষ্মী আর সরস্বতী দেব গজান,
সুন্দর, অতীব সুন্দর তোমাদের নৃত্য,
লক্ষ্মী আর সরস্বতী দেব গজান,
সাধু সাধু।
ব্রহ্মা বিষ্ণু আর দেখি দেব পুলন্ধর, দেব বিষ্ণু আর দেখি দেব পুলন্ধর। এই দেবালয়ে গেয়ে যাব গান, ভুল যদি করে থাকি জানাই গো প্রণাম।
অপূর্ব, অপূর্ব অনিরুদ্ধ, অপূর্ব তোমাদের নৃত্য খানা।
কি না, এই আমার সুবর্ণ সুযোগ।
এ কি? ওরে ওরে অহংকারে নরনারী, আজ তোমরা অহংকারে পরিপূর্ণ হয়ে আমাকে অপমানে অপমানিত করার জন্য তোমরা করেছো নৃত্য তাল ভঙ্গ, তাই তোমাদের করবো আমি অভিশাপ। মহাদেব
তিষ্ঠ ইন্দ্রদেব,
বাধা দিলেন।
এ কি করতে চলেছ ইন্দ্রদেব? উষাকে কন্যায় নেই ভালোবাসা দিয়ে, অনুরুদ্ধকে পুত্রের নেই ভালোবাসা দিয়ে, এই সামান্য ভুলের কারণে তাকে করতে চলেছ অভিশাপ।
সত্যই এ কি বলছেন? করতে চলেছি,
তাকে এবারে যেন ক্ষমা করা হোক।
তাই হবে মহাদেব, ক্ষমাই পরম ধর্ম।
বেশ।
ওরে অনিরুদ্ধ, প্রথমবার ভুল করেছে বলে আমি তোমাদের ক্ষমা করে দিলাম। আরম্ভ করে তোমার দ্বিতীয়বার নৃত্য, ভুল করে তার তাল ভঙ্গ না হয়।
বেশ স্বামী,
উষা, সবকিছু জানার পরেও কেন কেন মন করে নৃত্যে তালভঙ্গ করছো প্রিয়?
তুমি বিশ্বাস করো আমি তাল ভঙ্গ করতে চাইনি। জানি না নৃত্যের সময় কোন হুঙ্কার এসে করলে পড়ে মন, সেই হুঙ্কারের শব্দে যেন তাল ভঙ্গ হয়ে যায় গো।
বিষ নাও পুনর্বার নৃত্যে যাত্রা করো তুমি।
স্বামী সুন্দর করে মৃদঙ্গ ধ্বনি করো, আমি নৃত্য করব।
বিষ ঢোলক মঙ্গরা বেহেলা সে তারা,
অপূর্ব।
বিনায়ক তারা বাজে রে, হে
সাধু সাধু সাধু।
ঢোলক মন্দিরা বেহেলা সে তারা, ঢোলক মন্দিরা বেহেলা সে তারা, বিনায়ক তারা বাজে রে হে।
আর বিনায়ক তারা বাজে রে। বেহালা সে তারা ঢোলক মন্দিরা, বেহালা সে তারা বিনায়ক তারা বাজে রে।
মৃদঙ্গ বাজে করতাল বাজে,
সুন্দর, অতীব সুন্দর।
মৃদঙ্গ বাজে করতাল বাজে,
বাজে করতালে বাজে,
আরো বাজে উলোর ধ্বনি রে না, আরো বাজে উলোর।
সাধু সাধু সাধু।
উষা তোমায় নাচিতে হবে,
অপূর্ব
তোমায় নাচতে হবে,
উষা তোমায় নাচিতে হবে।
অপূর্ব নৃত্য, অপূর্ব তোমাদের নৃত্য,
ইন্দ্র সভা মাঝে তোমায় উষা তোমায় নাচিতে হবে।
মাঝে তোমার উষা তোমায় নাচিতে হবে।
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
ব্রহ্মা
অপূর্ব নৃত্য।
বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে,
আরো নাচে পুলন তোর রে ওই না, আরো নাচে পুলন তোর রে ওই না, আরো নাচে পুলন।
হরি বল হরি বল হরি বল।
কি নো
না না
একই ওরে অনিরুদ্ধ উষা, আজ তোমরা অহংকারে পরিপূর্ণ হয়ে একে একে দিতে পারো করেছে তাল ভঙ্গ। তোমাদের আর নিস্তার নেই, তোমাদের করবো আমি চরম অভিশাপ।
ক্ষান্ত হন দেবরাজ, ক্ষান্ত হন দেবরাজ।
একে নারদ মণিবর, অভিশাপ করার সময় হঠাৎ তুমি বাধা দিলে, ইহার কারণ এখানে জানতে পারি?
হ্যাঁ, ইহার কারণ হচ্ছে তারা ক্লান্তিত এসেছে পুনরায় আবার আমাদের নৃত্যগীত শ্রবণ করাবে বলে, তাই ক্লান্ত শরীর নিয়ে পাচ্ছে না।
সত্যই এ কথা সত্য বলেছ,
প্রথম অপরাধ করেছেন মার্জনা, দ্বিতীয় অপরাধ তাদের করে দিন ক্ষমা।
তাই হবে, ক্ষমাই পরম ধর্ম।
হ্যাঁ, নারায়ণ নারায়ণ।
ওরে অনিরুদ্ধ, একে একে দ্বিতীয়বার তোমরা করেছো তালভঙ্গ, তাই আমি তোমাদের দ্বিতীয়বারের মতো ক্ষমা করে দিলাম। ভুল করে যেন তৃতীয়বার তাল ভঙ্গ না হয়। আরম্ভ করো তোমাদের নৃত্যখানা।
বেশ রাজন, ঠিক তাই হবে। উষা, আমি আশা করব এরপরে তুমি কোনো নৃত্যে তাল ভঙ্গ করবে না। নাচ তো উষা ধ্বনি বামে ঘো মুঠা টানে, নাচ তো উষা ধ্বনি বামে ঘুমোটা টানে,
অপূর্ব
নাচত গয় সারানি বামেতে ঘুমটা টানি,
অপূর্ব অপূর্ব,
নাচ তো উষা ধ্বনি বামে ঘুমোটা টানে,
তুমি নাচত গো উষারানি বামেতে ঘুমটা টানি,
সাধু সাধু সাধু,
আরে ধ্বনি ঠমকে ঠমকে নেচে যায় কি, আরে ধ্বনি ঠমকে ঠমকে
ধমকে ধমকে দেয় না বলি ধমকে ধমকে দেয় না বলি নারদনি ধমকে ধমকে দেয় না।
অপূর্ব অপূর্ব তোমাদের নৃত্যখানা,
নাচিতে লাগিল,
অপূর্ব
নাচিতে লাগিল
সুন্দর, অতীব সুন্দর
নাচিতে লাগিল
উষাধ্বনি সভা মাঝে নাচিতে লাগিল,
উষাধ্বনি শোভা মাঝে নাচিতে লাগিল,
উষাধ্বনি সভা মাঝে নাচিতে লাগিল,
সুন্দর
সাধনী সভা মাঝে নাচিতে লাগিল।
সুন্দর
ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে দেবগণ।
আর ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে দেবগণ।
ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে দেবগণ।
ওগো ব্রহ্মা নাচে, বিষ্ণু নাচে, নাচে দেবগণ।
সুন্দর, অতীব সুন্দর তোমাদের নৃত্য খানা।
কি আরে ধ্বনি থমকে থমকে নেচে যায়, কি আরে ধ্বনি থমকে থমকে নেচে যায়, কি আরে ধ্বনি থমকে থমকে।
ঠিক এই আমার সুবর্ণ সুযোগ, এই সুযোগে আমি আমার কার্য সিদ্ধ করব।
এ কি
অপমান, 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 অপমান!
এ কি
বারবার তিনবার তাল ত্রুটি হয়েছে, আর ক্ষমা করা যাবে না।
হয়েছে? খবর
তাই এই অপমান আর আমরা সইতে পারছি না।
নারদ মুনিবর,
এই মুহূর্তে আমার ঢেকি বাহন নিয়ে এই স্থান আমি এই স্থান আমি
নারদ মুনিবর, নারদ মুনিবর, দাঁড়াও, দাঁড়াও আপনারা, দাঁড়াও নারদ মুনিবর, এ কি অন্যথা উষা? আজ আমাকে তোমরা অপমানে অপমানিত করেছ, নৃত্যের সময় করেছ মানবের মতো আচরণ, তাই তোমাদের এই মুহূর্ত অভিশাপ করি দ্বাদশ বৎসরের জন্য যাবে ওই মর্ত ধামে।
না না রাজু, রাজু, এত বড় অভিশাপ করবেন না। এই ক্ষণিকের অপরাধে এত বড় অভিশাপ করবেন না রাজু, এত বড়
রাজন, একে অভিশাপ করলে রাজন, এই অভিশাপ ফিরিয়ে নিন, এই অভিশাপ ফিরিয়ে নিন।
অনিরুদ্ধ হয় না অনিরুদ্ধ,
দেব রাজ হে,
এ কি বলছো
কেমনে থাকিব মর্থ ধামে দেব
অনিরুদ্ধ?
না যাব না যাব রাজ, রাজ নই না মর্থ ধামে দেব।
এ কি বলছো তুমি? দেবতার অভিশাপ কখনো হয় না খণ্ডন অনিরুদ্ধ।
রাজন ক্ষমা করে দিন, রাজন আমাদের ক্ষমা করে দিন।
কি সম্ভব নয়।
বলে নয়নের জল দিয়ে চরণ ধোয়াব দেব,
কি না অনিরুদ্ধ,
আর মাথার না কেশ কেটে রাজন চামর দুলাম দেব।
কি
রাজন ক্ষমা করে দিন রাজন।
অনিরুদ্ধ, যদি কোনোদিন উদিত হওয়া সূর্য পূর্ব দিক থেকে নয় পশ্চিম দিক থেকে যদি উদিত হয়, তথাপি উদিত হতে পারে, কিন্তু দেবতার কোনো অভিশাপ কখনো বিফলে যায় না অনিরুদ্ধ। তাই যখন তোমাদের আমি অভিশাপ করেছি, এই অভিশাপ তোমাদের পালন করতে হবে অনিরুদ্ধ। আমার যে অভিশাপ অটল হয়ে রয়েছে।
রাজন মর্তধামে চলে যাব।
কি
ওগো রাজন, মর্তধামে, মর্তধামের পথ তো চিনি না, মর্তধামে কে নিয়ে যাবে মোদের?
বলো,
আমি নিয়ে যাব।
একে বলছো,
মা
সত্যই
তুমি নিয়ে যাবে মা?
একে পদ্মাবতী তুমি নিয়ে যাবে মর্তধামের পথে নিয়ে গিয়ে তোমার কি লাভ হবে বোন?
অনিরুদ্ধ, তুমি নিয়ে যাবে মা। দাদা গো, সর্বপ্রথমে তোমার কাছে আমি ক্ষমা প্রাপ্তি।
বোন আমার, কিন্তু কেন?
দাদা, আমি তোমাকে প্রকাশ করিনি সত্য। আজ তোমার এই অমরাপুরীতে নিত্য দর্শনী করতে এসেছিলাম।
সত্যই।
ওই মর্তধামে আজও পর্যন্ত আমি পূজিতা হতে পারিনি, তাই তো
তবে বোন আমার,
জানো
তার বিনিময়ে পেতে হলো আমাদের অভিশাপ।
স্বর্গ ছেড়ে চলে যেতে হবে তো,
তুমি বলো না, আমরা কি এতই কর্ম খারাপ করেছিলাম?
স্বর্গ
এতদিন নৃত্য করবার পরেও কেন আজ আমাদের অভিশপ্ত হতে হলো?
স্বর্গ ছেড়ে চলে যেতে হবে তো, তাই বড় ব্যথা হয় রাজন।
দাদা গো, মায়ার জালে ছিন্ন করে তাদেরকে তুমি আমার হস্তে তুলে দাও।
তাই হবে অনিরুদ্ধ। যখন অভিশপ্ত জীবন নিয়ে মর্তধামে চলে যাবে, তাই মর্তধামের পথ দেখিয়ে দেওয়ার জন্য পদ্মাবতীর হস্তে তুলে দিলাম।
দাদা বলো।
তবে বোন, সাবধান থেকে বোন, তাদের আয়ু হচ্ছে মাত্র দ্বাদশ বৎসর। দ্বাদশ বৎসর পূর্ণ হলে তুমি বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা হয়ে পুনরায় ফিরিয়ে দেবে আমার ইন্দ্রালয়ে বোন।
কথা দিলাম আমি দাদা, যেরূপ উষা অনিরুদ্ধকে আজ তুমি আমার হস্তে তুলে দিলে, দ্বাদশ বছর পূর্ণ হলে এই রূপে তাদেরকে আমি তোমার হস্তে তুলে দেব।
তাই হবে বোন।
তাই যাবার বেলায় রেখে গেলাম নয়ন ভরা জল, নিয়ে গেলাম সভা মাস থেকে ব্যথা ভরা বুক।
কি এ কি এমন করে বলতে নেই
তাই যাবার বেলায় রেখে যাই প্রভু। নয়ন ভরা
অনিরুদ্ধ,
জল গোরাজন,
এ কি বলছো
রইল ব্যথা ভরা।
অনিরুদ্ধ?
স্বামী
নয়ন ভরা জল গোরাজন ব্যথা ভরাবো, আমার নয়ন ভরা জল গোরাজন ব্যথা ভরাবো।
অনিরুদ্ধ, অনিরুদ্ধ,
রাজন,
উষা,
আজ এই মায়ার জালে তুমি বদ্ধ করে থেকো না। এসো এসো আমার হংসরথী।
রইল রাজন বিদায় প্রণাম চরণে তোমার,
কি অনিরুদ্ধ,
আর রইল রাজন বিদায় প্রণাম চরণে তোমার।
রইল রাজন বিদায় প্রণাম চরণে তোমার, আমার নয়ন ভরা জল গো রাজন ব্যথা ভরবু, আমার নয়ন ভরা জল গো রাজন
স্বামী
এসো আমার হংসরথী।
ব্যথা ভরবু।
আসছি রাজন,
অনিরুদ্ধ,
দেবরা।
আসছি রাজন, আসছি
এসো এসো।
রাজন,
এ কি উষা?
চলে যাচ্ছি রাজন, চলে যাচ্ছি, কিন্তু যাবার পূর্বে অভিশাপ করে গেলাম, যতদিন না এই অনিরুদ্ধ ফিরে আসবে স্বর্গপুরীতে, কোন নৃত্য কোনদিন নৃত্য গীত হবে না ইন্দ্র সভার মাঝে।
তবে কি এ কি
শ্মশানের পরিণাম হবে ইন্দ্র সভা।
এ কি এ কি অভিশাপ করে গেল?